বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে কার্যকর হওয়া এক গভীর পটপরিবর্তনের ইঙ্গিত দেয় মাইনাস ফোর তত্ত্বের বাস্তবায়ন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ফেসবুকে একটি স্পর্শকাতর স্ট্যাটাস দেন, যেখানে তিনি জানান তার স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টি কেবল তার হাতে নেই, এর সাথে আরও বহু স্পর্শকাতর বিষয় জড়িত। এই ঘোষণার পরপরই রাজনীতিতে বহু বছর ধরে আলোচিত মাইনাস তত্ত্ব এর আধুনিক ও কার্যকর রূপায়ণ শুরু হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এই তত্ত্বের মূল শিকড় ছিল সেনা সমর্থিত ১/১১ তত্ত্বাবধায়ক সরকারের সময়, যখন দেশের দুই প্রধান নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে গ্রেফতার করে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য -2 ফর্মুলা হাজির করা হয়েছিল। তবে এবার এই তত্ত্বটির লক্ষ্য কেবল দুই নেত্রী নয়, বরং বাংলাদেশের দুই প্রধান দলের ভবিষ্যৎ নেতৃত্ব সহ মোট চারজন: হাসিনা, খালেদা, তারেক এবং জয়। এই মাইনাস ফোর তত্ত্বে প্রথমে এসেছেন শেখ হাসিনা। দীর্ঘ ১৭ বছরের শাসনের পর আওয়ামী লীগের পতন হয়েছে এবং তিনি নির্বাচনে হেরে গিয়ে নির্বাসনে আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক মানবতা বিরোধী অপরাধে তার ফাঁসির দণ্ড ঘোষণা, দুর্নীতি মামলায় কারাদণ্ড এবং অন্যান্য বিচারাধীন মামলার কারণে তার রাজনৈতিক কেরিয়ারকে কার্যত শেষ বলে মনে করছেন বিশ্লেষকরা। ভূমিকম্পের মতো পতন ঘটা দলটিকে ভারতের নির্বাসিত অবস্থায় তিনি কতদিন নেতৃত্ব দিতে সক্ষম হবেন তা এখন বড় প্রশ্ন। অন্যদিকে আছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার বর্তমান শারীরিক অবস্থা অত্যন্ত উদ্বেগজনক, যদিও ভোটের মাঠে তিনি এখনও মূল ফ্যাক্টর হিসেবে বিবেচিত। তবুও তার স্বাস্থ্যের ভঙ্গুর অবস্থার কারণে তার পক্ষে নির্বাচন করা বা ভবিষ্যতেও দলকে নেতৃত্ব দেওয়ার মতো শারীরিক সক্ষমতা থাকবে কিনা তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। তাই আপাতত বিশ্লেষকরা তাকেও মাইনাসের কাতারে ফেলছেন। এই দুই নেত্রীর পর ভবিষ্যৎ দুই কাণ্ডারি হিসেবে পরিচিত তারেক রহমান ও সজীব ওয়াজেদ জয়ও এই তত্ত্বের আওতায় এসেছে। লন্ডন থেকে দীর্ঘদিন ধরে সরকার বিরোধী আন্দোলনকে নেতৃত্ব দিয়ে তারেক রহমান ৫ আগস্টের পর দেশে ফেরার বিষয়ে আপামর নেতাকর্মীদের সবচেয়ে বড় প্রত্যাশা ছিলেন। কিন্তু তার সাম্প্রতিক ফেসবুক স্ট্যাটাস ইঙ্গিত দেয় যে ব্রিটেন থেকে রাজনৈতিক আশ্রয়, নিরাপত্তাহীনতা অথবা বিদেশি শক্তির আপত্তির কারণে তার দেশে ফেরা সম্ভব হচ্ছে না।
একইভাবে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের নাগরিক এবং আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হলেও সরকারের প্রযুক্তি উপদেষ্টা ছিলেন, তিনিও প্লট জালিয়াতি মামলায় ৫ বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন, যার ফলে তার পক্ষে দেশে এসে রাজনীতি করা সম্ভব নয়। জয় নিজেও এক সাক্ষাৎকারে উল্লেখ করেছেন যে দুই দলের শীর্ষ নেতৃত্বকে সরিয়ে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করার এই খেলাটি দেশীয় নয়, বরং বিদেশ থেকে পরিচালিত হচ্ছে। এমন পরিস্থিতিতে এই চার প্রধান ব্যক্তিত্বের অনুপস্থিতিতে আগামী দিনে দেশের নেতৃত্ব কাদের হাতে যাবে তা লাখ টাকার প্রশ্নে পরিণত হয়েছে।